একদিন গ্রামের এক বটগাছে থাকত এক কাক, নাম তার খাবি কাক। খাবি কাক খুব খেতে ভালোবাসত। যা দেখত তাই খেত, ভাত, বিস্কুট, ফল, এমনকি কাগজও। গাছের নিচে থাকত এক ছোট্ট খরগোশ, নাম লালু। লালু খুব বুদ্ধিমান আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেত। একদিন লালু মায়ের দেওয়া একটা লাল আপেল নিয়ে খাচ্ছিল। খাবি কাক উড়ে এসে বলল, আরে লালু, আমাকে একটু দাও না, আমি সব খাই, আপেলও খেয়ে ফেলব। লালু বলল, না খাবি ভাই, সব কিছু খাওয়া ঠিক না, নোংরা জিনিস খেলেই তো পেট ব্যথা হবে। কাক হেসে বলল, আহা, আমি তো কাক, আমার কিছু হবে না, দেখো আমি কেমন সব খেয়ে ফেলি। খাবি কাক পাশেই ফেলা এক নোংরা পলিথিন ঠোঁটে তুলে নিল। একটু পরেই কক কক করে ডেকে উঠল, আহা, আমার গলা আটকে গেছে। লালু তাড়াতাড়ি পানি এনে কাককে সাহায্য করল। কাক কিছুটা সুস্থ হল। খাবি কাক তখন লজ্জায় বলল, আহা লালু, তুমি ঠিকই বলেছিলে, সব কিছু খাওয়া যায় না, পরিষ্কার খাবারই ভালো। লালু হেসে উত্তর দিল, হ্যাঁ খাবি ভাই, মনে রেখো, যা খাও তা যেন পরিষ্কার আর স্বাস্থ্যকর হয়, নোংরা খাবার দূরে রাখো। কাক মাথা নাড়ল আর সেই দিন থেকে শুধু পরিষ্কার ফল, ভাত, পানি খেল।